আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Mawa Kitchen with village food সবাইকে স্বাগত জানাই। নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আমি মারিয়া। তো সকাল সকাল চলে আসা হয়েছে পদ্মা নদীর কাছে। দেখো পদ্মা নদীর আশপাশটা কত সুন্দর লাগছে দেখতে। তো আপুরা ভাইয়ারা, আজকে আমি তোমাদের সাথে রান্না করতে করতে কিছু কথা শেয়ার করব। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আপুরা ভাইয়ারা, আমি এই ইউটিউব চ্যানেলটি ওপেন করেছি মাত্র ছয় দিন যাবৎ। আমিও তোমাদের মতো কিছু কন্টেন্ট দেখি। তো আমি যখন কোনো ভিডিও দেখি তখন ভিডিওটা পুরো দেখার চেষ্টা করি, আর ভিডিওটি ভালো লাগলে আমি অবশ্যই একটা লাইক করি, কমেন্ট করি, তারপর সাবস্ক্রাইব করি। কিন্তু আমার কিছু আপুরা আছে যারা ভিডিওটা কন্টিনিউ করে না, ভিডিওটা দেখে না, কিন্তু একটা লাইক দেয় এবং কমেন্ট করতে শুরু করে। আমি ওই সকল আপুদেরকে বলবো যে আপু, আগে তোমরা ভিডিওটা দেখো, ভিডিওটা দেখে তারপরে তোমরা লাইক করো, ভালো লাগলে কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, কিন্তু তোমরা ভিডিওটি পুরো না দেখে কমেন্ট করে না। কারণ কারণ তোমরা যদি ভিডিওটি না দেখো তাহলে ভিউজ আসবে কোত্থেকে? তো আপুরা ভাইয়েরা, তোমাদেরকে আমি এই রিকোয়েস্ট করে বলবো, তোমরা এরকমভাবে ভিডিও না দেখে কোনো কমেন্ট করো না, লাইক করো না, ভিডিওটা দেখো তারপর লাইক এবং কমেন্ট করো। তো এই দিক দিয়ে কথা বলতে বলতে আমার মাছ ভাজাটা প্রায় শেষ হয়ে গেছে। তো মাছগুলো আমি এবার একে একে তুলে নেব। আমার মাছগুলো তুলে নেওয়া হয়ে গেছে। এখন আমি আরেকটি প্যান বসিয়ে দেব মাছটা রান্না করার জন্য। তো দিয়ে দিচ্ছি তেল। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি ভালো করে ভেজে নিব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুনটা আমি ভালো করে পেঁয়াজের সাথে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পানি। এবার আমি এক একে সবগুলো উপকরণ দিয়ে দেব। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো নুন। এবার সবগুলো উপকরণ একসাথে ভালো করে কষে নিব। আমার কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি আর কাঁচামরিচ। এই দুইটি উপকরণ একসাথে ভালো করে নেড়ে চেড়ে নেব। হয়ে গেছে। এবার দিয়ে দেব পরিমাণ মতো পানি। এখানে বেশি পানি দেব না, অল্প পানি দেব।
আমার পানিটা ফুটতে শুরু করে দিছে। এই পর্যায়ে দিয়ে দিব আমার ভেজে রাখা মাছগুলো। মাছগুলো আমি একে একে সুন্দর করে সাজিয়ে দেব। মাছগুলো সাজিয়ে দেওয়া হয়ে গেছে আমার। এবার আমি অল্প কিছুক্ষণ রান্না করব ঝোলটা একটু শুকানোর জন্য। আমার ঝোলটা ঘন হয়ে গেছে। এ পর্যায়ে এসে আমি দিয়ে দেব ধনেপাতা কুচি। আমার রান্নাটা প্রায় শেষ হয়ে গেছে। এবার আমি নামিয়ে একটি পাত্রে ঢেলে নেব। মাছটা ঢেলে নিচ্ছি। দেখেন কত সুন্দর হয়েছে আপুরা ভাইয়ারা তরকারিটা। তো আপুরা ভাইয়েরা, আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। আজকে এই পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।